মুক্তি দেওয়ার জন্য আহ্বান করবে। সংগ্রামী সাভারবাসী, জামাত ইসলামী, আমি আগে বলেছি, ঠুনকো কোনো সাধারণ রাজনৈতিক দল নয়। জামাত ইসলামের মাধ্যমে যদি আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠিত হয়, যেটা আজকে আমাদের সমাজ ব্যবস্থায় সবচেয়ে খারাপ অবস্থার মধ্যে দিয়ে আছে, সুদভিত্তিক অর্থনীতি, নামাজ না পড়ার কারণে বেহায়াপনা সমাজ ব্যবস্থা এবং অসৎ কাজ দিয়ে আজকে সমাজ একেবারে ভরে গেছে, সেখান থেকে সমাজ মুক্তি পাবে। সংগ্রামী সাভারবাসী, যখন জামাত ইসলামী কার্যক্রম নিয়ে যখন কাজ করছে, তখন আমাদের দেশে কিছু রাজনৈতিক দল আমাদের বিরুদ্ধে মিথ্যা প্রপাগান্ডা চালিয়ে আমাদের এই কাজকে, ইসলামের এই কাজকে বাধাগ্রস্ত করার চেষ্টা করছে। সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত সাভারবাসী, আমাদেরকে রোগচক্ষু দেখে ভয় দিয়ে লাভ নাই। আমরা সাড়ে ষোলো বা পনেরো বছর আমরা জেলে নির্যাতন নিপীড়নের শিকার হয়েছি, আমাদেরকে আর পরাহত করা যাবে না। আরো নতুন করে ষড়যন্ত্র করছে, আমাদের ইসলাম নাকি প্রতিষ্ঠিত হলে নারীরা নাকি সবচেয়ে খারাপ অবস্থার মধ্যে থাকবে, গার্মেন্টস ফ্যাক্টরিতে নাকি তারা চাকরি করতে পারবে না। ইসলাম সবচাইতে নারীদেরকে সবচাইতে বেশি অধিকার দিয়েছে, মর্যাদা দিয়েছে। আগামী দিনে জামাত ইসলামের নেতৃত্বে দাঁড়িপাল্লা প্রতীক যদি বিজয়ী হয়, এই বাংলাদেশে সবচাইতে নিরাপদে নারীরা সবচাইতে বেশি থাকবে। এজন্য আমি যারা এই ষড়যন্ত্র করছে, এই ষড়যন্ত্রের করে আপনাদের লাভ নয়, এবং আমরা বোনদেরকে
কেন্দ্রীয় মজলিসের অন্যতম সদস্য জনাব মাওলানা দেলোয়ার হুসাইন মঞ্চে উপস্থিত আছেন, জেলার নেতৃবৃন্দ, সাভার থানার নেতৃবৃন্দ, সাভার সদর ইউনিয়নের নেতৃবৃন্দ, উপস্থিত জাতির জাগ্রত বিবেক সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলায় নিয়োজিত বিভিন্ন বাহিনীর সদস্যবৃন্দ, উপস্থিত সাভার সদর ইউনিয়নের সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যার অশেষ মেহেরবানিতে আজকের এই সুন্দর একটি পরিবেশে আমরা এখানে কথা বলার সুযোগ পেয়েছি। সম্মানিত উপস্থিতি, সময় একদম কম, আমি শুধু দুটো কথা বলেই আমার প্রধান অতিথি আমাদের প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত জেলা আমিরকে কথা বলার সুযোগ দেব। দুটো কথা হচ্ছে, সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমরা সকলেই জানি এই চুয়ান্ন বছরের বাংলাদেশ যেখানে যাওয়ার কথা ছিল, এই বাংলাদেশের ভাগ্য এত নির্মম যে ভাগ্যের চাকা যারা ধরেছে তারা নিজেদের ভাগ্য পরিবর্তন করেছে, বাংলার মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি।
মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য বাংলাদেশ জামাত ইসলামী যে পাঁচ দফা কর্মসূচির ভিত্তিতে আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছে, আমরা সেই আন্দোলন সংগ্রাম বাস্তবায়নের জন্য আগামী দিনে যে কোনো কর্মসূচিতে অংশগ্রহণ করার আহ্বান জানাচ্ছি আপনাদেরকে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঢাকা উনিশ আসনের প্রার্থীকে যদি আপনারা দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে বিজয়ী করেন, এদেশের মানুষ যা দেখেনি ইনশাআল্লাহ আপনাদেরকে তা দেখে দেওয়া হবে। এদেশের উন্নয়নের জন্য রাস্তাঘাট সহ সার্বিক উন্নয়নের জন্য ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, বিভিন্ন সংস্থার মাধ্যমে পাঁচ বছর যদি কাজ করা হয়, তাহলে এই সাভারের ঢাকা উনিশ আসনের রাস্তাঘাট সহ যাতায়াত ব্যবস্থা সহ যে উন্নয়ন হবে, বাংলাদেশের চেহারা ইনশাআল্লাহ পাঁচ বছরে পরিবর্তন হয়ে যাবে। আমরা ওয়াদা দিচ্ছি, এক একটি রাস্তা নির্মাণ শেষে ওই রাস্তায় কত টাকা খরচ হয়েছে, কত টাকা উদ্বৃত্ত আছে, জাতির সামনে সাংবাদিক সম্মেলন করে পেশ করা হবে। পাঁচ বছর পরে সরকারি অনুদানে রাস্তাঘাট, মসজিদ, মন্দির, মাদ্রাসা সহ যত উন্নয়নমূলক কাজ হবে, এই কাজের একটি ফিরিস্তি তুললে অনেক করে বই আকারে ঢাকা উনিশ আসনের সামনে জাতির সামনে পেশ করা হবে। তাই আসুন আগামী দিনের নির্বাচনে জামাত ইসলামীর প্রার্থীকে বিজয়ী করে এই দেশটাকে একটি সোনার দেশে পরিণত করি। আগামী দিনে বাংলাদেশ যেন ইনসাফপূর্ণ বাংলাদেশ হয়, নারীর যেন অধিকার পায়, শ্রমিক যেন তার ন্যায্য অধিকার পায়, সকলে যেন ইনসাফের সাথে বাংলাদেশ বসবাস করতে পারে। তাই আসুন আগামী দিনের বাংলাদেশ একটি কল্যাণকামী বাংলাদেশ গড়ার জন্য জামাত ইসলামীর প্রার্থীকে বিজয় করি, সেই উদাত্ত আহ্বান জানিয়ে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অধ্যক্ষ মাওলানা আব্দুর রব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উত্তর আসে নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সাদাকাল্লাহুল আযীম।
জামাত ইসলামী সাভার থানা কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি উপস্থিত আজকের এই কর্মী সম্মেলনে বিশেষ মেহমান বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য মোহতারাম মশিউর আলম ভাই উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলার সম্মানিত আমির মোহতারাম মাওলানা দেলোয়ার হুসাইন সহ ঢাকা জেলা এবং থানার নেতৃবৃন্দ উপস্থিত, আমন্ত্রিত মেহমানবৃন্দ, আমার প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমার সামনে উপবিষ্ট প্রাণ প্রিয় কর্মী ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া যার অশেষ মেহেরবানিতে দীর্ঘ চোদ্দ বছর পর আজকে আমরা অত্যন্ত আনন্দের সাথে খোলা জায়গায় কর্মী সম্মেলন করতে পেরেছি। যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে এই সুযোগ করে দিয়েছেন তার জন্য সকল প্রশংসা সকলেই করি আলহামদুলিল্লাহ। শেষ নবী প্যারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বর্ষিত হোক লাখো কোটি দরুদ সালাম, যার মাধ্যমে মহাগ্রন্থ আল কুরআন পেয়েছি, যার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনকে চিনতে পেরেছি, যার মাধ্যমে সৃষ্টির শ্রেষ্ঠ উম্মত হতে সক্ষম হয়েছে, সেই নবীর প্রতি বর্ষিত হোক লাখো কোটি দরুদ সালাম, সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সংগ্রামী উপস্থিতি, আজকে আমি বলতে চাই, এর নাম দেওয়া হয়েছে কর্মী সম্মেলন। প্রত্যেক বছর আমাদের থানা শাখা, জেলা শাখার মাধ্যমে কর্মী সম্মেলন ষান্মাসিক করা হয়, রুকন সম্মেলন বা ষান্মাসিক করা হয় এবং বার্ষিক রুকন সম্মেলন করা হয়। আজকে যারা কর্মী হয়ে আছেন, আগামী ছয় মাস পর আপনাকে কর্মী সম্মেলনে আসবো না রুকন সম্মেলনে আসবো? কারা কারা আগামী ছয় মাস পর রুকন সম্মেলনে আসতে চান তারা হাত তুলে দেখান। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। যদি আপনারা যদি রুকন সম্মেলনে আসুন তাহলে এই ময়দান তাহলে খালি হয়ে যাবে। এখন এই ময়দান যদি পড়তে হয়, আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ বাকি ছয় মাসে আপনারা প্রত্যেকে কমপক্ষে তিনজন করে কর্মী বৃদ্ধি করে এই জায়গায় এই প্যান্ডেলে আরো তিন গুণ কর্মী সমাবেশ করে এবং আমরা উপহার দিব কর্মী, পারবেন ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি বলতেছিলাম একটা আয়াত, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। এই জমিনের মালিক কে? আকাশের মালিক কে? আইনটা চলবে কার? আল্লাহর এই জমিনে আল্লাহর আইনকে প্রতিষ্ঠিত করার জন্য যুগ যুগ ধরে যত নবী রাসূলগণ আসছেন, তারা এই দাওয়াত দিয়েছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের মাধ্যমে এই দেশে ইনসাফ প্রতিষ্ঠিত করতে চায়, কোরআন শাসন প্রতিষ্ঠার মাধ্যমে অন্যায় জুলুম বিতাড়িত করে একটা সুন্দর আধুনিক কল্যাণ রাষ্ট্র করতে চায়। আর এই শাসন প্রতিষ্ঠার জন্য আমাদের প্রত্যেককে জান এবং মাল দিয়ে ময়দানে সুন্দর থাকতে হবে। আমরা রাজি আছি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আগামী নির্বাচনে তার প্রমাণ দেখানোর জন্য সকলকে ময়দানে থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।